ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য কিভাবে ফেসবুকেতে ইনস্ট্রিম অ্যাড সেট করবে এই ভিডিওতে তোমাদের দেখাবো। ইনস্ট্রিম অ্যাড সেট করার জন্য প্রথমে তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে বা ফেসবুক পেজটাকে ওপেন করে নেবে, যেখানে তোমরা ইনস্ট্রিম অ্যাডটাকে সেট করতে চাইছো। এরপর ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একটু নিচের দিকে তোমরা এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে মনিটাইজেশনের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একটু নিচের দিকে আসলে তোমরা এখানে ফেসবুক মনিটাইজেশনের অপশানগুলোকে দেখতে পারবে। এরপর ইনস্ট্রিম অ্যাডটাকে সেট আপ করার জন্য এখানে ইনস্ট্রিম অ্যাডের পাশে যে সেট আপের অপশানটা রয়েছে এই সেট আপ অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে গেট স্টার্টেডের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা আসতে পারে। তোমরা যদি ইনস্ট্রিম অ্যাড সেট আপ করার আগে অন্য কোনো মনিটাইজেশন অপশান সেট আপ করে থাকো, তাহলে সেই সময় তোমার যে পার্সোনাল ডিটেলসগুলোকে দিয়েছিলে সেই ডিটেলসগুলোকে তোমরা এখানে দেখতে পারবে। তোমরা এখন এখানে ইনস্ট্রিম অ্যাডটাকে সেট আপ করার সময় তোমার সেই আগেকার ডিটেলসগুলোকে ব্যবহার করতে পারো এখানে ইনস্ট্রিম অ্যাডটাকে সেট আপ করার জন্য। তোমরা যদি আগেকার ডিটেলসগুলোকে ব্যবহার করতে চাও তাহলে এখানে তোমরা আগেকার ডিটেলসগুলোকে সিলেক্ট করে নেবে। এরপর নিচে নেক্সট অপশানটার ওপর টাচ করবে। আর তোমরা যদি নতুন করে সব ডিটেলস আবার দিতে চাও তাহলে এখানে যে অপশানটা রয়েছে অ্যাড নিউ বিজনেস ইনফো, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমেই দেখো লেখা রয়েছে let's start with the basic, তার মানে তোমার যে সাধারণ ডিটেলসগুলো রয়েছে সেগুলোকে এই পেজটাতে লিখতে হবে। এই পেজটার প্রথমের ঘরটাতে দেখো লেখা রয়েছে লিগ্যাল ফার্স্ট নেম। সরকারি ডকুমেন্টস অনুযায়ী তোমার যে নামটা রয়েছে সেই নামটা শুধুমাত্র তোমরা এই ঘরটার ভেতর লিখবে। তোমার ফেসবুক অ্যাকাউন্টে কী নাম দেওয়া রয়েছে সেটার সাথে এখানে কোনো সম্পর্ক নেই, এখানে তোমরা সব কিছুই সরকারি ডকুমেন্টস অনুযায়ী লিখবে। তারপরের ঘরটাতে দেখো লেখা রয়েছে লিগ্যাল লাস্ট নেম, তোমার নামের যে টাইটেলটা রয়েছে সেই টাইটেলটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। তারপরের ঘরটাতে দেখো লেখা রয়েছে ডেট অফ বার্থ, তোমার জন্মের যে ডিটেলসটা রয়েছে সেটাকে তোমরা এই ঘরটার ভেতর সিলেক্ট করে নেবে। তারপরের ঘরটাতে দেখো লেখা রয়েছে কান্ট্রি, তোমরা যে দেশের নাগরিক সেই দেশের নামটাকে তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এখানে সব কিছু লেখার পর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমেই দেখো লেখা রয়েছে এন্টার your business info. এই পেজটাতে কিছু করার দরকার নেই, শুধুমাত্র এখানে যে ঘরটা রয়েছে এই ঘরটার উপর টাচ করে তোমরা এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নেবে। এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার পর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমে দেখো লেখা রয়েছে এন্টার your info, তার মানে তোমার যে সাধারণ ডিটেলসগুলো রয়েছে সেগুলোকে এই পেজটাতে লিখতে হবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে প্রাইমারি অ্যাড্রেসের একটা ঘর দেখতে পারবে।
এখানে তোমার পুরো ঠিকানাটাকে লিখতে হবে। তোমাদের বোঝানোর জন্য আমার পুরো ঠিকানাটাকে আমি এই ঘরটার ভেতর লিখেছি। ঠিক এভাবে তোমার ঠিকানাটাকেও তুমি এই ঘরটার ভেতর লিখবে সরকারি ডকুমেন্টস অনুযায়ী। এখানে ঠিকানাটাকে লেখার পর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে সিটির একটা অপশান দেখতে পারবে। তোমরা যদি শহরে থাকো তাহলে তোমার শহরের নামটাকে এই ঘরটার ভেতর লিখবে, আর তোমরা যদি গ্রামে থাকো তাহলে তোমার গ্রামের আশেপাশে যে বড় শহরটা রয়েছে সেই শহরের নামটাকে এই ঘরটার ভেতর লিখবে। তারপরের অপশানটা রয়েছে স্টেট বা প্রভিন্স। তোমরা যে রাজ্যে বসবাস করো সেই রাজ্যের নামটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। তারপরের অপশানটা রয়েছে জিপ বা পোস্টাল কোড। তোমরা যে জায়গাতে থাকো সেই জায়গার পিন কোডটাকে এই ঘরটার ভেতর লিখবে। তারপরের অপশানটা রয়েছে ফোন নাম্বার, তোমার মোবাইল নাম্বারটাকে এই ঘরটার ভেতর লিখবে। তারপরের অপশানটা রয়েছে ইমেল আইডি, তোমার একটা ইমেল আইডি এই ঘরটার ভেতর লিখবে। এখানে ইমেল আইডিটাকে লেখার পর এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বারের একটা ঘর দেখতে পারবে। তোমরা যদি ইন্ডিয়াতে থাকো তাহলে তোমার প্যান কার্ডের নাম্বারটাকে এই ঘরটার ভেতর লিখবে, আর তোমরা যদি বাংলাদেশে থাকো তাহলে তোমার টিন সার্টিফিকেট নাম্বারটাকে এই ঘরটার ভেতর লিখবে। তারপরের যে ঘরটা রয়েছে এই ঘরটাতে কিছু লেখার দরকার নেই। এরপর এখানে যে ঘরটা রয়েছে এই ঘরটার উপর টাচ করে এই ঘরটাতে তোমরা টিক দিয়ে দেবে। এখানে টিক দেওয়ার পর নিচের নেক্সট অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তোমরা ফেসবুক থেকে যে টাকাটাকে ইনকাম করবে সেই টাকাটাকে কিভাবে তোমরা নেবে সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে টাকাটাকে নেওয়ার জন্য তোমরা তিনটে অপশান পেয়ে যাবে। তোমরা যদি টাকাটাকে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে চাও তাহলে এখানে প্রথমে যে অপশানটা রয়েছে ব্যাঙ্ক ট্রান্সফার, এই অপশানটাকে সিলেক্ট করতে হবে। আমি এখানে ব্যাঙ্ক ট্রান্সফার অপশানটাকে সিলেক্ট করছি। এখানে ব্যাঙ্ক ট্রান্সফার অপশানটাকে সিলেক্ট করার পর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে আইএফসি কোডের একটা ঘর দেখতে পারবে। তুমি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটাকে নেবে সেই ব্যাংকের আইএফসি কোডটাকে এই ঘরটার ভেতর লিখতে হবে। এখানে আইএফসি কোডটাকে লেখার পর তারপরের অপশানটা রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটাকে এই ঘরটার ভেতর লিখতে হবে। এখানে একটা বিষয় তোমরা অবশ্যই মনে রাখবে, এখানে তোমাদেরকে যে নামটা দেখাবে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা এখানে যুক্ত করতে হবে। এখানে ব্যাঙ্ক ডিটেলসগুলোকে লেখার পর নিচের যে অপশানটা রয়েছে লিঙ্ক পে আউট মেথড, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে ফেসবুকের ট্যাক্স ইনফরমেশানটাকে তোমাদেরকে সেট আপ করতে হবে। ফেসবুকের ট্যাক্স ইনফরমেশান কীভাবে সেট আপ করতে হয় এই বিষয়টাকে নিয়ে একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। এই ভিডিওটাকে দেখে তোমরা এখানে খুব সহজেই ট্যাক্স ইনফরমেশানটাকে সেট আপ করে নিতে পারবে। এই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান বক্স এবং কমেন্ট বক্সের একদম প্রথমে দেওয়া থাকবে। ট্যাক্স ইনফরমেশানটাকে সেট আপ করার পর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর তোমাদেরকে আর কিছু করার দরকার নেই। এরপর তোমরা 7 দিন অপেক্ষা করবে। 7 দিনের মধ্যে তোমার ইনস্ট্রিম অ্যাডটা অন হয়ে যাবে। আশা রাখছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে সমস্যা হয় বা আমার কাছে কোনো রকম প্রশ্ন থাকে, তোমার সেই কমেন্টটা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিচে খেয়াল রাখবে। Bye bye.